হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজকে হলো শুক্রবার, তো শুক্রবারে তোমাদের সামনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমি অনেক দিন যাবৎ কোনো ভিডিও আপলোড দিই নাই। আজকে গতকালকে একটা ভিডিও আপলোড দিছি, আর এই যে আজকে ভিডিও করতেছি। ওরকমভাবে আপলোড দিই না, কারণ হয়েছে ওরকমভাবে আমার ভিডিও কেউ দেখে না বা ওরকম কোনো ইন্সপায়ার হই না কারো, মানে সবাই যে একটু কমেন্ট করবে বা ভালোভাবে একটু ভিডিওটা দেখবে, তো ওরকমভাবে ইয়া হয় না, তো এই জন্য মনটা ভেঙে যায়। তারপরে আবার শুরু করি, ভেঙে যায় দাঁড়াই, ভেঙে যায় দাঁড়াই, এরকমই তো মানুষের মন। তো আজকে হলো শুক্রবার, শুক্রবারে হলো আমাদের আমার বাসার সামনে, তোমরা তো জানোই আমি ঢাকায় চলে আসছি, গ্রাম থেকে ঢাকায় চলে আসছি ঈদের পরে। তো আমার ছেলের স্কুল খুলে গেছে পনেরো তারিখে, তো এই জন্য চলে আসছি। আর আমাদের বাসার সামনে একটা মসজিদ আছে, আলহেরা বাসা, আলহেরা মসজিদ। ওই মসজিদ হলো প্রতি শুক্রবার খুতবা পড়ায়, অনেক সুন্দর করে খুতবা পড়ায়। আর প্রতি শুক্রবারে এরকম অনেকক্ষণ পর্যন্ত খুতবা পড়ায়। তো আজকে তো শুক্রবার, কি রান্না করবো? ছেলে বায়না ধরছে বিরিয়ানি খাবে, তো আজকে ভাবতেছি বিরিয়ানি রান্না করবো। তো বিরিয়ানির জন্য হলো আমি মাংস ভিজাই নিছি, সেটা একটু দেখা। এই যে এখানে মাংস ভিজাই নিছি, এখন এই মাংসটাকে আমি ধুবো, ধোয়ার পরে বিরিয়ানিটা বসাই দেবো। আর আমার ছেলে, ছেলেকে পড়াইতেছি, পড়ার চাপ পড়ে গেছে, কারণ হচ্ছে ওর কিছুদিন পর পরীক্ষা, এই জন্য হলো ইয়া করলাম, লিখতেছে। আর ওই কোনায় দেখেন আমার মেয়ে টুনটুনি, ওকে নাড়ু করে দিয়েছি দেশে বসে। আর এই যে হ্যাঁ, আর এই যে হলো জিহান লিখতেছে। এই তো রান্না বান্না, দুপুরে রান্না বান্না। আজকে রান্না বান্না করতে হয়েছিল লাউ, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে, ছোট ছোট যে গুঁড়ো চিংড়ি আছে না ওইগুলো দিয়ে রান্না করতেছি। আর লাউটা কিন্তু অনেক জালি, এই দেখেন কাছ থেকে দেখাচ্ছি, এই যে লাউর মধ্যে ওরকম কোনো ছোট ছোট দানা, লাউটা অনেক আবাতি। এই লাউ দিয়ে যে কিছু রান্না করলে ভালো লাগে। তো আমি রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব, আর রুই মাছ রান্না করব। লাউটাকে এখন ঢেকে দেবো, তাতে পানি গুলে লাউটা মোমের মতো করে সেদ্ধ হবে। তো রান্না বান্না এই যে, আর আমার মেয়ে সে আমার পাশে আমাকে কাজে সাহায্য করতেছে, ছোট মেয়ে ইরামণি। ইরামণি দেখেন চুল এলোমেলো করে ঘুমের থেকে উঠলো। তুমি একটা হাসি দাও দি আম্মু, একটা হাসি মারো। ঠিক হাসি মারছে, এটা তোমার হাসি। এটা কি, এটা কি? এটা তোমার ডগি, এটা তোমার ডগি, এটা তোমার বেবি। একটু চুমা দাও বেবিটাকে। ডগিটা তোমার। আজকের ওয়েদারটা খুব সুন্দর, হালকা মৃদু বাতাস আর অল্প অল্প রোদ, ওয়েদারে কোনো বৃষ্টি নেই। দিক করতেছে জিয়ান হলো লিখতেছে। এই যে শুক্র শনি স্কুল বন্ধ থাকে, তো এই জন্য ওরা সকালে আর রাত্রে পড়ায়, দুই বেলা একটু টাইম দেওয়ার চেষ্টা করি। আর আমার বাসার মধ্যে একটা জুতা পরে সে হাঁটতে থাকে শুধু।
জিয়ান হয়েছে লেখা? আমার ছেলে মেয়ের খেলা শুধু বক্স বাটি নিয়ে। বলতে বলতে কি বৃষ্টি নেমে গেল, বলতে বলতে বৃষ্টি নেমে গেল। ওই তার ভালোর কথা বলছে আর বৃষ্টিও নেমে গেছে। এই যে দেখেন হালকা হালকা বৃষ্টি।
আমি আমি বিদ্যুৎ দেখবো।
বৃষ্টিতে গোসল করবা?
আমি
আচ্ছা, তো রান্না বান্না করব। রান্না বান্নার চাকরি, শুধু রান্না বান্নার চাকরি। কালকে থেকে স্কুলে জিহানের স্কুল খোলা, প্রাইভেট দিয়ে দিয়েছি, স্কুল ম্যামের কাছে টিউশন দিয়ে দিয়েছি। আর হলো ইয়া করব, মানে আজকে রান্না করে রাখবো দুই তিন পদ, কারণ দুই তিন পদ রান্না করে রাখলে কি কালকে আমার একটু সুবিধা হবে, এই জন্য আজকে রান্না করে রাখবো। আচ্ছা আমি দেখতেছি, দাঁড়াও। তো এখন আজকে অনেক কিছু রান্নবো, একটু গরুর মাংস রান্না করবো, একটু মাছ রান্না করে রাখবো, আর আজকের জন্য ডিম আর ডাল রান্না করব। এই দুই দিনে তিন তিন দিনের রান্না করব আজকে। তো আমার সাথেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আপনারা একটু পাশে থাকবেন, তাহলে আমি ইন্সপায়ার হয়ে একটু ভিডিও করার মন আসে। তো কি দেখুন আমি কি কি রান্না বান্না করি। দেখেন সংসারের জন্য কত কিছু টুকিটাকি কিনে আনলাম, একের পর এক শুধু টুকিটাকি লাগতেই থাকে আর কিনতেই থাকি। নতুন বাসা, নতুন সব কিছু, ঢাকায় শিফট হয়েছি সেটা তো আপনারা জানেনই। আর ঢাকায় শিফট হওয়ার পরে প্রতিদিন একটা না একটা কিছু কিনতে হয়। আর আজকে কী কী কিনে নিয়ে আসলাম সেটাই দেখাই আপনাদেরকে।
Yeah, thank you, Ma.
এই যে মগ নিয়ে আসলাম একটা
Thank you, Ma.
Happy mart থেকে, এই যে
হ্যাঁ,
বেবির পটি পট, পটির পট, এটা তোমার পটির পট, হ্যাঁ তোমার পটি পট, হ্যাঁ।
না, এটা আমার বিপদ। এটা আমার বিপদ।
আর এই যে দেখেন কি কি নিয়ে আসলাম, এইটা হলো, এটা খুলতে হবে।